ভাই খাবেন নাকি? কলা দেয়া চা ভিজাই ভিজাই খাই দিয়েছে, অনেক টেস্ট। সবসময় তো বিস্কুট দিয়ে রুটি দেখান, আজকে কলা দা খাই দেন, কত টেস্ট লাগে।
পাগলের মেলা ফেলছে।
খাবেন একটু? ওই যে আমি ভিজাই ভিজাই খাচ্ছি কলা দিয়ে চা।
কথা অথবা ওই ওকালতি লাগতে।
কলা দিয়া চা ভিজাই ভিজাই খামু। ভাই তোমরা কি খাইছো কোনো সময়? হ্যাঁ, চা দা কলা খাইছো কোনো সময়?
জিন্দেগিতে না।
জিন্দিগি তো না, আজকে আমি খামু। চা দা কলা খাইছো কোনো সময়?
সাজে কলা খাই নাই, কিন্তু খাবো।
আজকে চা দেয়া কলা ভিজাই ভিজাই খামু। রুল ভাই, হ্যাঁ চা দেয়া কলা ভিজাই ভিজাই খামু। হ্যাঁ চাটা বানান ভাই, পরে আমি কলাটা ভিজাই খামু আর কি। চা কলা তো শুকাই গেছে।
মানুষ যেতে শুরু যাচ্ছে।
আসসালামু আলাইকুম, এই যে আমি আসছি চা খাইতে, সেই ভিডিওটা করতেছি। ভাই বড় ভাই একটা চা বানান ভাই সুন্দর কইরা, বুঝছেন? চাটা হইব হালকা কইরা, চাটা একটু বাড়াইয়া একটু চিনি বেশি, বুঝছেন ভাই? আমি একটু চিনি বেশি খাই, একটু চা বেশি খাই, ঠিক আছে? যাক, গ্রামের বাড়িতে আসছি, আমার বসের গ্রামের বাড়িতে, ভাবলাম যে এখানে একটা ভিডিও করি, চা খাইতে আসছি, আর ভাইয়ের দোকানটা একটু দেখাই। সব মিলিয়ে আসলে অনেক ভালো লাগতেছে। আর দোকানটা দেখেন মোটামুটি একদম রাস্তার পাশে, রাস্তার ভিউটা আসলে খুবই সুন্দর আসতেছে। সব মিলিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু আমি ভিডিও করি সবসময় ভিডিও করার চেষ্টা করি, এমনকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাসিনের মোড় না, এটা হলো তাসিনের মোড়। আর তাসিনের মোড় আসছি চা খাইতে। আজকে চা দেয়া কলা ভিজাই ভিজাই খামু। রুল ভাই, হ্যাঁ চা দেয়া কলা ভিজাই ভিজাই খামু। হ্যাঁ চাটা বানান ভাই, পরে আমি কলাটা ভিজাই খামু আর কি। চা কলা তো শুকাই গেছে,
মানুষ যেতে শুরু যাচ্ছে।
খাবার জিনিস খাই দিব তাজা তাজা, শুকাইলে তো আর হইব না। আচ্ছা ভাই চাটা বানান, পরে চা দা কলা খামু। হ্যালো গাইস, আপনাদেরকে দেখাবো আজকে চা দিয়ে কলা ভিজাই ভিজাই কেমনে খায়। বিসমিল্লাহ। এই ভাই, আপনি খাবেন কলা দা চা ভিজাই কোন সময় খাইছেন? কোন সময় কলা দা চা ভিজাইয়া খান নাই? আজকে খাইয়া দেখাম আপনারে। আমি এখন বর্তমানে আছি চিতলমারি বাগেরহাট তাসিনের মোড়, না ভাই তাসিনের মোড় না, তাসিনের মোড় আসছি বড় ভাইয়ের দোকানে চা খাইতে। ভাই চা কি বানাইছেন?
চা কটা বানাইছেন? চা কি দুইটা বানাইছেন?
চা চাই দিচ্ছিস?
হ্যাঁ
চা চাই দিচ্ছিস? না না
কই আর ইয়া কই নিয়ন কই ভাই? আজকে চাঁদা কলা ভিজাই ভিজাই খামো, ধরেন
না, আপনি খান।
না, ধরেন ধরেন না।
আর না, আপনি খান।
বুঝলাম না কি এই জায়গাটাতে সুন্দর লাগতেছে, কারণটা কি? এই যে ব্যাকগ্রাউন্ডটা। আরে হ্যাঁ, কই নিয়ন কই? আসো ভাই এসো। ওই ধরেন, ও কারে দেই এটা? আপনার আরেকটা দেই। নিয়ন কই? ও নিয়ন আইতাছে। এটা কি আমার ভাই?
দুটো লাগবে।
আচ্ছা এই যে আমার চা। কলা কই? কলা কলা কলা, এই যে কলা। কলা দিয়া চা ভিজাই ভিজাই খামু।
পাঁচ টাকা পাঁচ টাকা
ভাই তোমরা কি খাইছো কোনো সময়? হ্যাঁ চাঁদা কলা খাইছো কোনো সময়?
জিন্দেগিতে না।
জিন্দিগি তো না, আজকে আমি খামু। চাঁদা কলা খাইছো কোনো সময়?
সাহায্য কলা খাই নাই কিন্তু খাবো।
খাইবা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তা দুজন মিলা খাই আজকে, চলো। ভাই তুমি কি খাইছো চা দিয়া কলা? আরে তাও একদিন পাওয়া গেছে, জিন্দিগি তো খায় নাই। চে দুইটা কলা নিয়ে যাচ্ছে। তা তুমি নাও একটা, ধরো। আজকে চাঁদা কলা খামু আর কি।
ও সাকু,
ওই যে চা বানায় ফেলেছে,
এই যে চা, এই যে ঠান্ডা হয়ে গেল, ধর এই যে।
কলা দিয়া চা ভিজাই ভিজাই খাইতেছি। এই যে
হ্যালো আসসালামু আলাইকুম।
মুরব্বী, আপনি খাইছেন কোন সময় কলা চা ভিজাই? অনেক টেস্ট কিন্তু, বুঝছে?
হ্যাঁ
হ্যালো,
কান সামনে আছে।
হ্যাঁ
আমি তো এই যে তাসনের মোড়ে চা খাতেছি।
ও ভাই কোন সময় খাইছেন?
জি জি জি,
অনেক মজা কিন্তু, খাই দেখেন একবার।
এই আপনার যে সময় লাগবে সেই সময় যাবো।
আপনি খাই দেখেন যে অনেক অনেক টেস্ট, অনেক মজা। খান নাই তো কোনো সময়?
মানে আমার ব্যক্তিগত কোনো কাজ নাই না, আপনি যদি আমার পাঠান তাহলে আমি যাবো।
খাইছেন?
তাই
আপনি খাইছেন কোনো সময়?
গত বছর খাইছিলাম।
কত কলা চা খাইছেন?
হ্যাঁ গত বছর।
কত বছর খাইছেন তো?
হ্যাঁ
নামতাজি কইতেছেন।
পোশাকের কথা তো শুনে গেছিলাম।
না না
হ্যাঁ
গত বছর খাইছিলাম একবার। কোনটা কো
আচ্ছা আমি আসছি, চা খাই ফ্যাক্টরি থেকে আসছি।
আরেকটা কলা খামু।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই একটু সিলাই দেন না ভাই, ক্যামেরা ধরে রাখছি আমি, ধরছি, আপনি সিলান খালি।
ভাই অবশ্যই খাবো। এই কলা দিয়ে কলা দিয়ে ভিজে খাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা এরা কিন্তু সামনে চাকরি চাকরি উকিল মানুষ হ্যাঁ উকিল মানুষ
ভাই খাবেন নাকি? কলা দেয়া চা ভিজাই ভিজাই খাই দিছে, অনেক টেস্ট। সবসময় তো বিস্কুট দিয়ে রুটি দেখান, আজকে কলা দা খাই দেন কত টেস্ট লাগে।
পাগল পাগলের মেলা মেলছে।
খাবেন একটু? এই যে আমি ভিজাই ভিজাই খাচ্ছি কলা দিয়ে চা।
কথা অথবা ওই ওকালতি লাগতে পারে এই সমস্ত কথা।
হ্যাঁ আপনি গেছে বছর খাইছেন না? আপনি একটা কলা খাই দেন কি মজা লাগে, ভিজাই খাই দেন।
হ্যাঁ হ্যাঁ
খায় কলা তো ভিজে খায় না,
কলা দিয়ে ভিজে খান।
আরেকটা কলা নাও, খায় দাও, কি টেস্ট, খায় দেখো।
না না নেবো না, কলা ভিজেই খাইছি।
হ্যাঁ হ্যালো গাইস, যাই হোক আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি ভিডিও করে, যেহেতু আমি ভিডিও করি। আজকে তাসিনের মোড় আসছি চা খাইতে, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। কলা চা খাইছি, যাই না ভালো লাগছে কিনা, তার জন্য একটু মজা করলাম আর কি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।